আসসালামু আলাইকুম। তীব্র গরমে তালের রস খেতে চলে আসলাম। তাল গাছ থেকে কিভাবে রস সংগ্রহ করে সেটাও আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত থাকবেন। এটা কি আছে? কেটে উঠো না হচ্ছে।
একাড়ে উঠে দিচ্ছি ওই যে রস বাঁধবে ওখান থেকে।
হ্যাঁ।
সালাম আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কি খবর, কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো।
এ কি কাজ শুরু করেছেন?
এই তাল গাছ কাটতেছি,
তাই তে এ তাল কিভাবে কাটে এটা
এই যে কাটতেছি,
তো দেখান নাকি?
বছর পড়ে গেছে, দা কোনে ছিলাম।
দা খুঁজে পাচ্ছেন না? হুম, এই যে এইভাবে
হুম, এই যে এইভাবে কাটতে হবে।
রস কাটতে হয়, আপনি একটু বললে দেন।
হ্যাঁ, এইভাবে কাটতে হবে।
হুম,
হুম, এই রে মোচা কাটা শেষ।
মুসা কাটা শেষ।
আবার
এই যে তাল গাছের মুসি কাটে এবং রস সংগ্রহ করে। দিনে প্রতিদিনে আপনি এই তাল গাছ থেকে কতবার রস সংগ্রহ করেন?
এ রস নামায় দুইবার,
রস নামান দুইবার। হ্যাঁ, তার মানে কাটেনও দুইবার, তিনবার কাটতে হয়,
না তিনবার কাটতে হয়। রস রস নামাইতে হয় দুইবার।
দুইবার। সেটা হচ্ছে যে
আগে যে ভাঁড়গুলি গাছে বাঁধা ছিল সেই ভাঁড়ে রস হয়ে গেছে। কাকা ধীরে ধীরে নামাচ্ছে। আমরা এই রসই খেতে গিয়েছি। অনেক পরিশ্রম হয় একটি গাছ কাটায়, সেগুলো পরে জানাবো আপনাদের। দেখুন কি সুন্দরভাবে নামাইলো। এই রসই আমরা খাবো এখান থেকে ইনশাল্লাহ। এই গরমে অনেক পরিশ্রম করে তাল গাছ থেকে রস সংগ্রহ করতে হয়। অনেক পরিশ্রম করে এই তাল গাছ কাটতে হয় টাটা রোদ্দুরের ভিতরে। এই কাকা অনেক বয়স্ক মানুষ, দেখুন কি সুন্দরভাবে নামছে, যা হয়তো আমাদের দ্বারা সম্ভব না। দেখুন নেমে পড়লো খালি গায়ে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আপনার বয়স কত?
আমার বয়স প্রায় চুয়াল্লিশ, ওই চৌষট্টি।
চৌষট্টি। আপনার এই ঠিকানা কি এখানকার?
এখানে বড়তলা।
আপনার নাম?
আমার নাম আব্দুল কাদের।
কত বছরে গাছ কাটেন?
আমি গাছ কাটি বোধ হয় সত্তর ষোলো কি সতেরো বয়সে, সতেরো বছর বয়সেতে।
ওরে বাপ রে বাপ। অপেক্ষার পালা শেষ, এবার খাবার পালা শুরু।
কিন্তু
এই তীব্র গরমে তালের রস খাবো গাছ থেকে। কাকা বাপের বয়সে সে নিজে পেড়ে এনে দিল, বললো বাবা খুব ভালো হবে না, দেখি কেমন ডালে বসে খাই, তাই না কাকা?
হ্যাঁ, বুঝলি খান চেয়ারে তো
বিসমিল্লাহ।
লাগবে না রে।
আসলে বাজারেতে যে রস জীবনে খাইছি ওটা রসই না, সত্যি বলছি, আপনি বিশ্বাস না করলে এখানে এসে খেয়ে যাবেন।
বিরাট রস
হ্যাঁ,
আমি তো এই গাছের রস ভালো হবে না মনে করলাম, ছোট গাছ।
নতুন গাছ।
কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো, খুব স্বাদ, সেই স্বাদ।
আমি যেহেতু আসলাম, হয়তো কাকার রসও বেশি নেই, এক বোতল ইনশাল্লাহ বাড়ি নিয়ে যাব। এত স্বাদের রস পাওয়া খুব কষ্ট, তালের রস হয়তো সচরাচর পাওয়া যায়, কিন্তু সচরাচর স্বাদের রস পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার।
ধরুন দশটা, এটা ধরো পাঁচটা।
অনেক কাজ করা যায়।
রস খেয়ে তোমার অনুভূতিটা কেমন হলো?
খুব সুন্দর। এ যাবৎকালে রস খাইছি, তা তার থেকে শতগুণ ভালো।
কয়টা হচ্ছে? তিনটে।
ওই কটার মধ্যে দিলেন?
কয়টা খেলে?
এমনি গ্লাসে করে।
হ্যাঁ, তিন চারটে হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে আপনার ওই বড়াতলার ওই গাছ বলে বট গাছ আপনার লাগানো বাজারে, ওইটা কত বছর আগে লাগানো?
আমার লাগানো ও অত আইডিয়া ঠিক নেই, তাহলেও মনে হয় তিরিশের উপরে হবে।
ও আচ্ছা। তালের রস অনেকেই খেয়েছেন। দেখুন কাকার নুরানি চেহারা, শুধু চেহারায় না, কাকার ভাঁড়ের অবস্থা দেখুন, পরিষ্কার পরিচ্ছন্ন। এই দেখুন কাপ, তার যত যা কিছু আছে এখানে দেখুন, এত পরিষ্কার তালের রস সংগ্রহ করা জিনিসপাতি আমি আজ প্রথম দেখলাম। শুধু তালের রস না, এই মুরব্বীকেও তো একই, এক সব কিছু মিলে এক হয়ে আছে। এটাই হচ্ছে কাকার বাড়ি। বাড়িটা খুব সুন্দর একটি জায়গা, পাশে কৃষি জমি আছে, খুব সুন্দর একটি জায়গা। এই কাকার বয়স পঁয়ষট্টি বছর। এই বয়সে এই তীব্র গরমে অনেকগুলো তাল গাছ এইভাবে কাটেন রস সংগ্রহ করার জন্য। আপনারা এই কাকার থেকে রস খাবেন, আমি নিজে খেয়ে দেখলাম, আপনারা খেয়ে দেখবেন, খুবই সুন্দর এবং কোনো ভেজাল নাই। এটি ঝিনাইদহ জেলা কালীচরণপুর ইউনিয়নে মান্দারবাড়িয়া গ্রাম। এই কাকা আরেকটি ঐতিহাসিক কাজ, সেটা তার মুখেই শুনেছেন যে মান্দারবাড়িয়া গ্রাম বাজারে যে বটগাছটি লাগানো আছে এই কাকারই লাগানো। আসুন আমরা এই ধরনের মুরব্বী বাপ বয়সী এদের প্রতি সহনশীল হই এবং এদের প্রতি কিছু করার জন্য চেষ্টা করি। এই বয়সেও এই গরমে অপেক্ষা করে আমাদের জন্য এই রস সংগ্রহ করছেন এবং তার জীবন চালানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও নিরাপদে।